আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আপনাদের কিছু আলমিরা দেখাবো। সো এখানে দেখেন মালয়েশিয়ান প্রসেসিং এর একটা তিন পার্টের থ্রি ডি ডিজাইনের আলমিরা আছে। এটা কিন্তু হচ্ছে উচ্চতা আছে ছয় ফিট, পাশে আছে হচ্ছে পাঁচ ফিট এবং ডেপথ আছে হচ্ছে পাল্লা সহ বাইশ ইঞ্চি, পাল্লা সহ সরি একুশ ইঞ্চি, পাল্লা ছাড়া হচ্ছে ডেপথ আছে বিশ ইঞ্চি। সো এই যেটা আছে এটা কিন্তু ফ্লোর টাচআপে কাঠ দেওয়া আছে এবং হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের উপরে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, কালার ওয়ারেন্টি থাকবে হচ্ছে দশ বছরের। তো এই যেটা আছে এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে শুধুমাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই তিন পার্টের মালয়েশিয়ান প্রসেসিং ওকের আলমিরাটা। সো আপনার চাইলে কাস্টমাইজ করে ডিজাইন কালার চেঞ্জ করে নিতে পারবেন। সো এরপরে আছে দেখেন একটা হচ্ছে গ্লাসের ওয়াল শোকেস বলতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণই গ্লাসের, ভিতরে সব হচ্ছে গ্লাস, ভিতরে গ্লাস, বাইরে গ্লাস, পাশে গ্লাস, ডান পাশে বাম পাশে, ভিতরে সামনে পিছনে সবই গ্লাস। আর ভিতরে সেলফগুলো হচ্ছে আপনার ten M M temper glass, Canadian oak ভিনিয়ারের একটা হচ্ছে ফ্রেম করা, পুরোটাই গ্লাসের। সো এটা আছে হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট। এটা আমাদের কাছে বর্তমান প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এইটা নিতে পারবেন আপনাদের কাছ থেকে। এরপর দেখেন একটা ভিনিয়ারের আলমিরা, খুব সুন্দর ডিজাইন করা, নিখুঁত একটা ডিজাইন। এই ডিজাইনের দুই পাল্লার একটা আলমিরা, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এটারও কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি, কালার ওয়ারেন্টি সব কিছুই পাবেন। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র বারো হাজার টাকায়। বারো হাজার টাকা অফার প্রাইসে এই ভিনিয়ারের এই আলমিরাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো এরপরে হচ্ছে দেখেন একটা রিকন বোর্ডের দুই পাটের আলমিরা, এটাও কিন্তু খুবই সুন্দর, একবারে সিম্পল যারা চান সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এটারও ঘুণ পোকার গ্যারান্টি, কালারের ওয়ারেন্টি থাকতেছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এই আলমিরাটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে বিগ সাইজের একটা ওয়াল শোকেস, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, যেটা হচ্ছে চার পাল্লার আছে। এই সাইড আপনার ভিতরে শেলফগুলো হচ্ছে গ্লাসের, পিছন সাইডে ব্যাক সাইডে অনেক গ্লাস দেওয়া আছে। সো এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। এটা আমাদের কাছে বর্তমান, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকে তৈরি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকে শুধুমাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই অল ক্যাবিনেটটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে সাইজ, কালার, ডিজাইন সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমাদের কাছে দেখেন একটা তিন পার্টের আলমিরা আছে, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের পাঁচ ফিট বাই ছয় ফিট একটা আলমিরা। এটা যদি একটু ভিতর সাইডটা আপনাদেরকে আমি দেখাই, দেখেন এক সাইডে মাঝের পাল্লাতে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম, আর এই দুই পাশের পাল্লা কিন্তু এরকম তাক সিস্টেম থাকে দুই পাশের পাল্লাতে। সো এগুলো হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির, আপনার হচ্ছে প্রত্যেকটা আমাদের প্রোডাক্টের ঘুণ পোকার গ্যারান্টি, কালার ওয়ারেন্টি তো পাচ্ছেনই। সো সেই সাথে হচ্ছে এই যে কানাডিয়ান ওক ভিনিয়ার যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এই এটার হচ্ছে ডিজাইন, কালার, সাইজ সব কিছু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই কানাডিয়ান ওক ভিনিয়ার তিন পাল্লার আলমিরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমাদের কাছে এগুলো অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, নাহলে কাউকে পাঠাবেন, নাহলে ডিরেক্ট ভিডিও কল দিবেন Imo Whatsapp এ ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপর শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর এগুলো হচ্ছে ভারী প্রোডাক্ট, তো আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর আমাদের শোরুমের আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture.